আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে আবার আমরা উপস্থিত হয়ে গেলাম আপনাদের আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে এবং এটা আপনাদের অনেকেরই মনে রাখতে কিন্তু অনেক অসুবিধা হয়। ঠিক আছে না? তো আমরা যেটা করব আজকে, আজকে আমরা সেই কঠিন জিনিসটাকে সহজ করে আপনাদের মনের মধ্যে একদম ঢুকাই দেওয়ার চেষ্টা আমরা করব। ঠিক আছে? সেই কঠিন জিনিসটা আসলে কি? সেই কঠিন জিনিসটা হচ্ছে আমাদের রক্ত তঞ্চন ফ্যাক্টরস বা ব্লাড ক্লটিং ফ্যাক্টর যেটা বলি। তো এই যে রক্ততঞ্চনের যে মোট ১৩টা ফ্যাক্টর আছে, এই ফ্যাক্টরগুলা সিরিয়াল করে মনে রাখা, তাদের নাম মনে রাখতেই কিন্তু আপনাদের অনেকটা প্যারা পাইতে হয়। ঠিক আছে না? তো এটা যেন আর পাওয়া না লাগে, যেন আমরা একদম সুন্দর করে কোন ফ্যাক্টর কত নাম্বার খুব ভালোভাবে যেন মনে রাখতে পারি এবং কখনো যেন ভুল না হয়, সেই জিনিসটা কিন্তু আজকে আমরা খুবই সুন্দর করে শিখে ফেলবো। ওকে? তাহলে আপনারা সবাই আমার সাথে চলে আসেন, আমরা শেখা শুরু করি। ঠিক আছে? Let's start. তো এই যে রক্ততঞ্চন ফ্যাক্টর আছে আমাদের, এই ফ্যাক্টর মোট আছে কত? এটা হচ্ছে মোট হচ্ছে আছে ১৩টা। তাহলে ব্লাড ক্লটিং ফ্যাক্টর মোট হচ্ছে ১৩টা। এটার মধ্যে আমরা প্রধান বলি হচ্ছে ৪টাকে। প্রধান হচ্ছে ৪টা। এই যে প্রথম ৪টা যে আছে ১, ২, ৩, ৪, এই ৪টাকে কিন্তু আসলে আমরা প্রধান ৪টা বলে থাকি। ঠিক আছে? তো এখন আমরা এই ১৩টাই আসলে জানবো, কারণ বর্তমানে আমাদের সকল বোর্ড বইতে ১৩টা ফ্যাক্টরের নামই আছে। তাদের আর কি নামে ডাকা হয় সেটাও যেহেতু আছে, সো আমাদের সেটা অবশ্যই জানতে হবে। এখন আমরা তাহলে ১৩টাই জানবো, প্রধান কোনটা সেটাও জানবো, তার সাথে বাকি যেগুলো আছে সেগুলো আমরা জানবো। ওকে, ঠিক আছে? তাহলে আমরা এবার দেখি, তো প্রথম যে ৪টা আছে, এই ৪টাকে আমরা কি করব? এই ৪টাকে আমরা একটা নেমোনিক দিয়ে মনে রাখবো। কি নেমোনিক? আমরা মনে রাখবো ফুল পড়ে টুপ করে। হ্যাঁ, কি মনে রাখলাম? ফুল পড়ে টুপ করে, ফুল পড়ে টুপ করে। মনে করো এরকম হইলো যে মনে করো একটা পুকুরের উপরে গাছ ছিল, সেই গাছ থেকে একটা ফুল পড়ছে, আর ফুল পানিতে পড়ার পরে টুপ করে একটা শব্দ হয়েছে। ঠিক আছে? তো সেই রকম ফুল পড়ে টুপ করে। ওকে, তাহলে এখানে আমরা একটু দেখি, এই যে ফুল পড়ে টুপ করে, এটা তাহলে আমরা কিভাবে মনে রাখবো? তাহলে এইভাবে একটু খেয়াল রাখবো আমরা। প্রথমেই এই যে যেটা আছে ফুল, এটা কিন্তু ১ নাম্বার, পড়েতে এটা থাকবে ২ নাম্বার, টুপটা হচ্ছে ৩ নাম্বার, করেটা হচ্ছে ৪ নাম্বার। সো এগুলো কি বোঝাচ্ছে আসলে? ফুল দিয়ে কি হবে, পড়েতে কি হবে, টুপে কি হবে, আর করেতে কি হবে? তাহলে সেটা আমরা দেখি এবার। এই যে আমাদের ফুল আছে, ফুলতে আমরা মনে রাখবো হচ্ছে ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন।
ঠিক আছে? পরে যেটা আছে, পরেতে আমরা মনে রাখবো হচ্ছে প্রোথ্রম্বিন, প্রোথ্রম্বিন। যেটা টুপ আছে, টুপ, টুপে একটু এভাবে খেয়াল রাখবো যে টুপ যদি আমরা একটু ইংরেজিতে বানান করতে যাই তাহলে এটা বানানে কি আসে? টি আসে না? তো এই টি থেকে আমরা মনে রাখবো, টুপতে আমরা মনে রাখবো থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন। আর সবশেষে যেটা করে আছে, করেতে আসলে হবে আমাদের ক্যালসিয়াম আয়ন। এই যে দেখো, এইখানে যে চারটা লিখছি, এই চারটা হচ্ছে আমাদের প্রধান চারটা। ওই যে বললাম প্রধান কয়টা? প্রধান হচ্ছে চারটা। এই যে 1, 2, 3, 4, এই চারটাই হচ্ছে আমাদের আসলে প্রধান ফ্যাক্টর। তাহলে প্রধান কয়টা সেটা আমরা জানছি। তবে শুধু প্রধান জানলে তো হবে না, আরো কয়টা আছে, আরো বাকি 9টা আছে, সেটা আমাদের জানতে হবে। তাহলে 1, 2, 3, 4 জেনে গেলাম আমরা। কি দিয়ে জানলাম বলো আমার সাথে? ফুল পড়ে টুপ করে। আবার বলো, ফুল পড়ে টুপ করে। ওকে, তাহলে এটা গেল। এবার চলে আসো বাকিগুলো জানবো। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা 5, 6, 7 এই তিনটা আমরা একসাথে জানবো। 5, 6 আর 7 কি জানবো? এভাবে মনে রাখবো আমরা। কি লিখবো? প্রথমে লিখবো হচ্ছে প্রো, তারপরে লিখবো নাই, নাই, তারপরে আবার লিখবো প্রো। মানে কি লিখলাম? 5, 6, 7 হচ্ছে প্রো নাই প্রো, প্রো নাই প্রো। ঠিক আছে? প্রো নাই প্রো। এটার মানে কি আসলে দেখো ভাইয়া, এই যে দুইটাতে আমরা প্রো লিখছি, প্রো নাই প্রো, এটাতে আসলে মিনিংটা কি? এর মানে হচ্ছে উপরেরটা যেটা প্রো আছে, এটার আসলে ফুল নাম হচ্ছে প্রো অ্যাক্সিলারিন, আর যেটা নিচে আছে এটার নাম হচ্ছে প্রো কনভার্টিন। তাহলে বলতে পারো ভাইয়া দুইটাই তো প্রো ছিল, তাহলে কোনটা উপরে কোনটা নিচে কিভাবে মনে রাখবো? খেয়াল করে দেখো, অ্যাক্সিলারিন বানানে এ আছে, এ কি আমরা যদি এবিসিডি পড়তে যাই তাহলে এ আগে আসে না? তাহলে মনে রাখবে অ্যাক্সিলারিন যেহেতু এ ছিল তাহলে অ্যাক্সিলারিনটা উপরে হবে, আর কনভার্টিনে সি আছে, সি তো একটু পরে আসে, সো কনভার্টিনটা হবে নিচে। এখন তাহলে বলতো ভাইয়া 6 নম্বরে নাই কেন বললেন? আচ্ছা দেখো ভাই, তাহলে একটু খেয়াল করো ভাইয়া, নাই যেটা, নাই মানে আসলেই কিন্তু 6 নম্বর ফ্যাক্টর যেটা, এটা কিন্তু আসলে নাই, এটা হচ্ছে একটা প্রকল্পিত জিনিস, জাস্ট বলা হয়েছে এরকম একটা জিনিস হয়তোবা থাকতে পারে, তো প্রকল্পিত একটা জিনিস, তাই এটাকে আমরা নাই লিখছি। তাহলে আমরা এইভাবে লিখে রাখবো যে যেটা 6 নাম্বার ছিল সেটা আসলে কি? সেটা হচ্ছে প্রকল্পিত, সেটা আসলে কিন্তু নাই, এক্সিস্ট করে না। তাই কখনো যদি কোশ্চেন আসে আপনাদের যে কোন ব্লাড ক্লটিং ফ্যাক্টরটা এক্সিস্ট করে না, তাহলে সেটা কিন্তু হবে 6 নাম্বারটা। ওকে, আচ্ছা তাহলে এটা গেল। এবার চলে আসি আমরা এরপরে। তাহলে আমরা পড়েছি 7 নম্বর পর্যন্ত হইল প্রো নাই প্রো। এবার তারপরে আসি আমরা, এরপরে আমরা দিলাম মনে করো 8 number, 9 number, 10 number, 11 number. 8, 9, 10, 11, এই কয়টা এবার আমরা একসাথে শিখব। কয়টা শিখতেছি? 8, 9, 10, 11। ঠিক আছে? আচ্ছা, তাহলে 8, 9, 10, 11 যেটা আছে এগুলো আমরা কি মনে রাখবো? আমরা একটু এভাবে মনে রাখবো, দেখো এভাবে মনে রাখবা, A Christmas Stuart C, A Christmas Stuart C. এটার মানে কি দেখো ভাইয়া, এই যে এ আর সি যেটা আছে না, এ আর সি যেটা আছে এগুলা আসলে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। যেটা 8 নাম্বার এটাকে বলা হয় অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর এ, আর যেটা 11 নাম্বার সি লিখছি আমরা ওটা হচ্ছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর সি। আমরা এ দিয়ে মনে রাখছি এ ক্রিসমাস স্টুয়ার্ট সি। তাহলে এ এর ওখানে আমরা লিখবো, এটাকে বলি আমরা কি, এটা হচ্ছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, এটা হচ্ছে একটা অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। আবার যেটা সি সেটাও কিন্তু একটা anti haemophilic factor, anti haemophilic factor. তাহলে দুইটা অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। তোমরা এখন আবার আমাকে বলতে পারো ভাইয়া আপনি এ আর সি লিখলেন, তো এ আর সি কেমন কেমন হয়ে গেল না, মাঝখানে একটু বিটা দেওয়ার দরকার, তাহলে অসভ্য অসভ্য লাগতেছে। হ্যাঁ, এ বি সি একসাথে থাকা উচিত না? হ্যাঁ, এখানে একটু খেয়াল রাখবা, এই যে স্টুয়ার্ট যেটা, এই যে ক্রিসমাস আর স্টুয়ার্ট যেটা লিখছি, আসলে ক্রিসমাস হচ্ছে একটা ফ্যাক্টর, ওটাকে বলি আমরা ক্রিসমাস ফ্যাক্টর, আর তারপর এটা হচ্ছে স্টুয়ার্ট ফ্যাক্টর। এই যে স্টুয়ার্ট ফ্যাক্টর যেটা আছে এটাই কিন্তু আসলে সি আমাদের, ঠিক আছে? তাহলে ও সরি সি কেন বলতেছি, যেটা স্টুয়ার্ট ফ্যাক্টর এটা হচ্ছে বি। হ্যাঁ, তাহলে স্টুয়ার্ট ফ্যাক্টরটা কিন্তু আসলে আমাদের বি। তাহলে দেখো এ বি সি তিনটাই পেয়ে গেল। তাহলে 8 নম্বরে আমরা, তাহলে 8 নম্বর হচ্ছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর এ, 9 নম্বরটা Christmas factor, 10 number Stuart factor, 11 number anti haemophilic factor C. তাহলে এই চারটা একসাথে আমরা কি মনে রাখলাম? এ ক্রিসমাস স্টুয়ার্ট সি। আমার সাথে বলবা এ ক্রিসমাস স্টুয়ার্ট সি, আবার কি এ ক্রিসমাস স্টুয়ার্ট সি। ওকে, তাহলে কয়টা হয়েছে আমাদের? আমরা কিন্তু 11টা পড়ে ফেলেছি। তাহলে আর কয়টা বাকি আছে? আর আছে দুইটা। আচ্ছা, কি কি আছে আমরা তাহলে এরপরে দুইটা পড়বো। এরপরে আছে আমাদের হচ্ছে 12 নম্বর আছে আর 13 নম্বর আছে। 12 আর 13। 12 নম্বর ফ্যাক্টর যেটা, এটাকে আমরা বলি হেগম্যান।
Hageman factor, Hageman factor. আর শেষের যেটা ১৩ নম্বর ফ্যাক্টর, এটা একটু এভাবে মনে রাখবা যে ১৩ নম্বর ফ্যাক্টরটা আর প্রথম ফ্যাক্টরটার নামের মিল আছে, মানে প্রথমটা আর শেষটা নামের মিল আছে। তো প্রথমটার নাম কি ছিল? দেখো, প্রথমটার নাম ছিল হচ্ছে আমাদের ফাইব্রিনোজেন। প্রথমটা ছিল ফাইব্রিনোজেন। তো আমি বলেছি প্রথমটা আর শেষেরটার নামের মিল থাকবে। তো শেষেরটার নাম কি হয়? শেষেরটার নাম হচ্ছে ফাইব্রিনোজেন না হয়ে নাম হবে ফাইব্রিন স্টেবিলাইজিং ফ্যাক্টর। কি নাম হবে? এটার নাম হবে ফাইব্রিন স্টেবিলাইজিং ফ্যাক্টর। এই যে দেখো, তাহলে কিন্তু আমাদের ১৩টা ফ্যাক্টরের নাম হয়ে গেল। তাহলে এই যে ১৩টা আমরা লিখছি, ১৩টা তাহলে আমরা একটু একসাথে কিভাবে পড়বো? আরেকবার বলে দিই তোমাদেরকে। দেখো এবার পড়বা। প্রথম চারটা, ফুল পড়ে টুপ করে, ফুল পড়ে টুপ করে। তারপর কি পড়বো? প্রো নাই প্রো, ফুল পড়ে টুপ করে, প্রো নাই প্রো। এরপরে কি? A Christmas Stewart C, A Christmas Stewart C. তারপরে হেগম্যান আছে, তুমি এটা বলতে পারো হাগেম্যান, ঠিক আছে? আমরা হাগেম্যান বলতাম, বুঝছো? আমরা যখন পড়াশোনা করছি তখন আমরা এটাকে হাগেম্যান বলতাম, মজা রাখার জন্য। হেগম্যান বা হাগেম্যান বললা, আর মনে রাখবা প্রথম আর শেষের মিল আছে, তাহলে কিন্তু হয়ে গেল। তাহলে আমরা এভাবে মনে রাখবো একসাথে, ফুল পড়ে টুপ করে, প্রো নাই pro, A Christmas Stewart C, Hageman, প্রথম শেষ। আমার সাথে দুই তিনবার বলবা, তাহলে মুখস্থ হয়ে যাবে। আবার বলি আমরা, ফুল পড়ে টুপ করে, প্রো নাই pro, A Christmas Stewart C, Hageman, প্রথম শেষ। হ্যাঁ, ফুল করে টুপ করে, প্রো নাই pro, A Christmas Stewart C, Hageman, প্রথম শেষ। তাহলে কিন্তু দেখো তোমার কিন্তু ১৩টা ফ্যাক্টর মুখস্থ হয়ে যাচ্ছে, সুন্দর করে মুখস্থ হয়ে যাবে। আর কখনো কনফিউশনই আসবে না যে এই ছাড়া ভাই কোথায় ছিল, কোন ফ্যাক্টরটা কয় নাম্বার ছিল, মেলা কাহিনী, এগুলা তোমার সমস্যা হবে না ইনশাল্লাহ। ঠিক আছে? এখন দেখো এখানে আমরা একটু দেখি, এই যে প্রো অ্যাক্সিলারিন আর প্রো কনভার্টিন ছিল, এদের আবার একটু এক্সট্রা নাম আছে, যে নামটা আমাদের জানা দরকার। খেয়াল করে দেখো, একটার নাম প্রো অ্যাক্সিলারিন আর একটার নাম প্রো কনভার্টিন। এদের নাম আমরা কেমনে মনে রাখবো? সমস্যা হয় অনেকের, তো আমি একটু এভাবে বলি। দেখো ভাই, একটা নাম আছে না অ্যাক্সিলারিন, দেখো নামে আছে অ্যাক্সিলারিন। তোমরা কিন্তু ফিজিক্সে পড়েছো ত্বরণ, ত্বরণের ইংরেজি হচ্ছে অ্যাক্সিলারেশন, অ্যাক্সিলারেশন মানে ত্বরণ। তো এইভাবে মনে রাখবা যে এই অ্যাক্সিলারিন কথাটা আসলে সেই অ্যাক্সিলারেশন থেকে আসছে, ত্বরণ। এখন ত্বরণ মানে চিন্তা করো, ত্বরণ কখন বলি? ত্বরণ হচ্ছে কোনো একটা বস্তুর যখন গতি বৃদ্ধি হইতে থাকবে, মানে বস্তুটা স্থির থাকবে না, চলতে আছে, এরকম কোনো বস্তু থাকলে আমরা তার বলি যে তার ত্বরণ আছে। তাহলে মনে রাখবা যার নাম অ্যাক্সিলারিন ছিল, তার সাথে ত্বরণের সাথে মিল, তাহলে সেই ফ্যাক্টরটা স্থির থাকে না। তাই এটার আমরা ইংরেজিতে নাম বলি ল্যাবাইল ফ্যাক্টর।
ল্যাবাইল ফ্যাক্টর বলা হয়। এটার আরেক নাম হচ্ছে ল্যাবাইল ফ্যাক্টর, মানে ল্যাবাইল থাকে, সে চলমান থাকে, স্থির থাকতে চায় না। তাহলে মনে রাখবো ত্বরণ যেমন চলমান, এই অ্যাক্সিলারিন যার নামে ছিল সেও চলমান, তাই তার নাম কি? ল্যাবাইল ফ্যাক্টর। আর এরপরে দেখো ওই যে প্রো কনভার্টিন, যেটা দেখো নামে কি আছে? কনভার্টিন, মানে কি সে কি হইছে? সে কনভার্ট হইছে, কনভার্টিন, কনভার্ট হইছে। কনভার্ট মানে কি? রূপান্তর। তাহলে মনে রাখবা উপরেরটা ছিল অ্যাক্সিলারিন, অ্যাক্সিলারেশন, চলমান ছিল, আর নিচেরটা হইছে কনভার্টিন, রূপান্তর হইছে। তাহলে তুমি একটু চিন্তা করে দেখো যে একটা চলমান জিনিস যদি রূপান্তরিত হয় তাহলে সে কি হবে? সহজ কথা, স্থির হয়ে যাবে না? চলমান ছিল, এবার সে স্থির হয়ে যাবে। তাই মনে রাখবা যেটা 7 নাম্বার, এটাকে বলি আমরা স্টেবল ফ্যাক্টর। দেখো ওই যে ল্যাবাইল ফ্যাক্টর, সে চলমান ছিল, চলতেই ছিল, সে থেমে থাকতেছিল না। আর এরপরেরটা কি হয়েছে? সে স্টেবল হয়ে গেছে, সে থেমে গেছে একদম, ঠিক আছে? তাই এটাকে আমরা বলি স্টেবল ফ্যাক্টর। এই যে দেখো, তাহলে আমাদের ব্লাড ক্লটিং থেকে যতটুকু জানার ছিল সবটুকু কিন্তু এখানে বলে দিয়েছি। এবং এটা যদি খুব একটু ভালোভাবে পড়ে থাকেন আপনি, তাহলে পুরাটা খুব সুন্দর করে মনে রাখতে পারবেন। ওকে, এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস, কারণ তোমাদের কোশ্চেনে আসার পসিবিলিটি অনেক বেশি এখন বইয়ে যেহেতু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে না? তাহলে আমরা এইভাবে একটু মনে রাখবো। শেষবার বলে ফেলি আমরা, আবার বলি, ফুল পড়ে টুপ করে, প্রো নাই pro, A Christmas Stewart C, Hageman প্রথম শেষ। ওকে, তাহলে কিন্তু তোমার পুরাটা মনে থাকবে ইনশাল্লাহ। ওকে, তাই এইরকম মজার মজার আরো ট্রিক্স নিয়ে সামনের ভিডিওতে আবার উপস্থিত হবো ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন আর বেল আইকনে একটু টিপ দিয়ে রাখবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।